আজকের দিনে গাজার ধ্বংসস্তূপ, শিশুদের আর্তনাদ আর হাজারো প্রাণহানির খবর সারা বিশ্বের বিবেককে নাড়া দিচ্ছে। কিন্তু এই রক্তক্ষয়ী সংঘাত হঠাৎ করে শুরু হয়নি। এর শিকড় লুকিয়ে আছে এক শতাব্দীরও বেশি পুরনো ইতিহাসে। ফিলিস্তিনবাসীর সংগ্রামের উপর নির্মিত চার পর্বের ডকুমেন্টারি প্রথম পর্বে আজকে আমরা বিশ্লেষণ করব ব্যালফোর ঘোষণা থেকে শুরু করে ১৯৪৮ সালের নাকবা পর্যন্ত ঘটনাসমূহ। ১৯ শতকের ইউরোপে যখন জাতীয়তাবাদী আন্দোলনের ঢেউ বইছে, তখন ইহুদিদের মধ্যে একটি অংশ গভীর উদ্বেগে ভুগছিল। দীর্ঘ শতাব্দী ধরে তারা নানা দেশে সংখ্যালঘু হয়ে বসবাস করতেছিল, প্রায়শই নিপীড়নের শিকার হতো তারা। সেই প্রেক্ষাপটে থিওডোর হার্জলের নেতৃত্বে জন্ম নিল জায়নিজম বা জায়নবাদ আন্দোলন, যার মূল লক্ষ্য ছিল ইহুদি জাতির জন্য একটি নির্দিষ্ট মাতৃভূমি তৈরি করা। জায়নবাদীরা দাবি করল তাদের ঈশ্বর প্রদত্ত ভূমি ফিলিস্তিন ও ইহুদি জাতির নিরাপদ আশ্রয়। তারা এই ভূমিকে ঐতিহাসিক এবং ধর্মীয় দিক থেকে নিজেদের হোমল্যান্ড হিসেবে চিহ্নিত করল। কিন্তু তখনকার ফিলিস্তিন ভিন্ন ছিল। প্রায় ৯৭% মানুষ ছিল আরব, যারা মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ে বিভক্ত। ইহুদির সংখ্যা ছিল মাত্র ৩%। ফলে সংখ্যাগরিষ্ঠ জনগণ আরব। গ্রাম, শহর ও কৃষির জমি প্রায়শই আরবদের নিয়ন্ত্রণে ছিল। স্থানীয় আরবরা দীর্ঘ শতাব্দী ধরে এই অঞ্চলে কৃষিকাজ, বাণিজ্য এবং সামাজিক জীবন পরিচালনা করতেছিল। সাল তখন ১৯০৯। ইহুদিরা ফিলিস্তিনের ভূমিতে প্রথম গড়ে তোলে কিব্বুজ, এক ধরনের সমবায় কৃষি বসতি। একই বছরে প্রতিষ্ঠিত হয় তেল আবিব, যা পরে হয়ে ওঠে আধুনিক ইসরায়েলের কেন্দ্র। ধীরে ধীরে একটি নতুন জনসংখ্যা ও রাজনীতি ফিলিস্তিনের বুকে শিকড় বেড়ে বসতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা অটোমান সাম্রাজ্যকে পরাজিত করে ফিলিস্তিন দখল করে। এর মধ্যে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার ব্যালফোর লিখলেন মাত্র ৬৭ শব্দের একটি চিঠি, যা ইতিহাসে পরিচিত হল ব্যালফোর ঘোষণা নামে। এই ঘোষণায় বলা হলো, ফিলিস্তিনে ইহুদি জাতির জন্য একটি জাতীয় হোমল্যান্ড গঠনে ব্রিটিশ সরকার সমর্থন করে। তখন ফিলিস্তিনের জনসংখ্যা ৯০% ছিল আরব, ইহুদি ছিল মাত্র ৬%। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মতামত উপেক্ষা করে কেবল একটি সংখ্যালঘু অভিবাসী গোষ্ঠীর জন্য ইতিহাস বদলে দেওয়া হলো। প্রথম বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিন আনুষ্ঠানিকভাবে চলে আসে ব্রিটিশ ম্যান্ডেট প্রশাসনের অধীনে। এরপর শুরু হয় ইউরোপ থেকে ইহুদি অভিবাসনের ঢল। জার্মানিতে ইহুদিদের ওপর নাৎসিদের নিপীড়নের কারণে হাজার হাজার ইহুদি পালিয়ে আসে ফিলিস্তিনে। মাত্র কয়েক দশকে ইহুদি জনসংখ্যা বেড়ে দাঁড়ায় ৩৩%। এদিকে জমি ক্রয়, নতুন বসতি গড়ে তোলার এবং ব্রিটিশ প্রশাসনের পক্ষপাতী নীতির কারণে স্থানীয় আরবরা ক্রমশ জমি অধিকার হারাতে থাকে। ১৯৩৬ থেকে ১৯৩৯ সাল পর্যন্ত শুরু হয় Palestine Revolt, একটি সর্বাত্মক বিদ্রোহ। কৃষকরা ট্যাক্স দেওয়া বন্ধ করে, ব্যবসায়ীরা ব্রিটিশ পণ্য বর্জন করে, যুবকেরা সন্ত্রাসী প্রতিরোধ শুরু করে। এতে ব্রিটিশরা ভয়াবহভাবে দমন নীতি চালায়। হাজার হাজার মানুষ নিহত হয়, শত শত গ্রাম মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়।
এই সময় ইহুদিরা তিনটি সন্ত্রাসী সংগঠন গড়ে তোলে: হাগানা, ইরগুন এবং স্টার্ন গ্যাং। তাদের কৌশল ছিল স্পষ্ট: ফিলিস্তিনিদের গ্রামগুলোতে হামলা চালানো, আতঙ্ক সৃষ্টি করা, মানুষকে উচ্ছেদ করা এবং ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া। 1948 সালে প্রণয়ন করা হয় কুখ্যাত প্ল্যান ডালেত, যেখানে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছিল প্রয়োজন হলে মানুষজন হত্যা করার। আজ এই নথি প্রমাণ করে যে উচ্ছেদগুলো কোনো দুর্ঘটনা ছিল না, বরং এটি ছিল পরিকল্পিত ফিলিস্তিনি নিধন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে 1947 সালে জাতিসংঘ পাশ করল রেজলিউশন 181, যার মাধ্যমে ফিলিস্তিনকে ভাগ করে দেওয়া হলো দুইটি রাষ্ট্রের। প্রস্তাব অনুযায়ী 55% জমি দেওয়া হলো ইহুদিদের, 45% থাকবে আরবদের, জেরুজালেম হবে আন্তর্জাতিক প্রশাসনের অধীনে। কিন্তু এই প্রস্তাব বাস্তবতা থেকে অনেক দূরে ছিল। আরব রাষ্ট্রগুলো ও ফিলিস্তিন নেতারা এই অন্যায্য প্রস্তাব প্রত্যাখ্যান করল। তাদের চোখে এটা ছিল দখলকে বৈধ করার ষড়যন্ত্র। কিন্তু জায়নিস্টরা গ্রহণ করল এই সুযোগটা। 1948 সালের মে মাসে ব্রিটিশ ম্যান্ডেটের সমাপ্তি হয় এবং এক মুহূর্তে শুরু হয় ফিলিস্তিনের সবচেয়ে ভয়াবহ অধ্যায়, নাকবা, অর্থাৎ মহাবিপর্যয়। 1947 থেকে 1949 এই সময়ের মধ্যে ইহুদি সন্ত্রাসীরা 500-রও বেশি গ্রাম ধ্বংস করে দেয়। প্রায় 15,000 ফিলিস্তিনি নিহত হয়। 7,50,000-এর বেশি মানুষ উদ্বাস্তু হয়ে পালিয়ে যায় লেবানন, সিরিয়া, জর্ডান ও গাজায়। শিশুরা হারায় বাবা মাকে, কৃষকরা হারায় তাদের জমি, পুরো গ্রাম মুছে যায় মানচিত্র থেকে। ফিলিস্তিনিদের কাছে নাকবা কোনো অতীত না, এটা এক অনন্ত বর্তমান। এইভাবে জন্ম নিল ইসরায়েল রাষ্ট্রের, আর ছিন্নভিন্ন হয়ে গেল এক জাতির অস্তিত্ব। ফিলিস্তিনের মাটি আর মানুষের কষ্টের ইতিহাস এখানেই শেষ হয়নি, বরং শুরু হলো নতুন অধ্যায়। নাকবার প্রতিদিন আজও শোনা যায় প্রতিটি শরণার্থী শিবিরে, প্রতিটি ভাঙা ঘরে, প্রতিটি প্রজন্মের হৃদয়ে। ফিলিস্তিনিদের সংগ্রামের উপর নির্মিত চার পর্বের ডকুমেন্টারি দ্বিতীয় পর্বে আমরা বিশ্লেষণ করব নাকবা পরবর্তী এবং প্রথম ইন্তিফাদা পর্যন্ত ঘটনাসমূহ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক বাটন ক্লিক করে Motion Bangla চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপ আমাদের অনেক অনুপ্রাণিত করে। তাছাড়া ভিডিও রিলেটেড কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।